আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার দেখাবো, একেবারে নতুন একটা সার্কুলার, সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তো এই সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে আমরা সুন্দর করে জানবো এখানে কি কি পদসংখ্যা আছে, কতজনকে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, বয়স এ টু জেড সুন্দর করে আপনাদেরকে দেখাবো কিভাবে আবেদন করবেন, এখান থেকে আবেদনের যে প্রসেসটা, কত টাকা ফি দিতে হবে, এই বিষয়গুলো সুন্দর করে দেখব। তো এই বিষয়টা দেখার আগে বলবো, অবশ্যই যদি আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল অধিদপ্তরের সার্কুলারগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে রাখি, তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে জানতে পারবেন। তো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই সার্কুলারে বোঝা যাচ্ছে এখানে যে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের রাজস্ব খাতভুক্ত নিম্ন নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ সরি, এটা হচ্ছে স্বহস্তে আর কি, এটা প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান, অর্থাৎ এটা কিন্তু অনলাইনে না, এটা হচ্ছে অফলাইনে আপনাকে দরখাস্তটা করতে হবে। তো বাংলাদেশের সকল জেলার সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, আমরা এখান থেকে দেখব। এক নম্বরে আছে হচ্ছে কর্ণফুলী পাইলট। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান, এখানে শূন্য পদের সংখ্যা একজন, বেতন স্কেল বেতন স্কেল যেটা দুই হাজার পনেরো অনুযায়ী ছয়তম গ্রেডের, তো এটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত, বত্রিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। সো এই পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন সেটা হচ্ছে আইএস উনিশশো ছিয়াত্তর অনুযায়ী কর্ণফুলী অ্যান্ড্রোস এন্ডোর্সমেন্ট সহ একম শ্রেণীর ইংল্যান্ড মাস্টার্স সনদধারী ও সমমানের সনদধারী সহ এইচএসসি পাস থাকতে হবে এবং ইনল্যান্ড মাস্টার একম শ্রেণী হিসাবে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে আপনি কর্ণফুলী পাইলট পদে আবেদন করতে পারেন। তো দুই নম্বর যেটা আছে পাইলট হচ্ছে পাইলট তিনজনকে নিয়োগ দেওয়া হবে। তো এটাতেও কিন্তু ষষ্ঠ গ্রেড আর কি, ছয়তম গ্রেড, এটাতেও কিন্তু আপনার বেতন স্কেল হচ্ছে ছয়তম গ্রেডের, যেটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত, পঁয়ত্রিশ বছর পর্যন্ত সময়সীমা আছে। তো এই পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা প্রয়োজন, দ্বিতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজের একমমেট হিসেবে দ্বিতীয় বৎসরের দ্বিতীয় বর্ষের অভিজ্ঞতা থাকতে হবে এবং তৃতীয় শ্রেণী অথবা আর কি অথবা যদি এটা থাকে অথবা এটা তৃতীয় শ্রেণীর ডেকা ডেক কম্পিটেন্সি কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজে আট বছরের সামুদ্রিক অভিজ্ঞতা থাকলে আপনি পাইলট পদে আবেদন করতে পারেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি ইনল্যান্ড মাস্টার একম শ্রেণী, তো এই পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান করতে পারেন। এই পদে দশজনকে নিয়োগ দেওয়া হবে, দশতম গ্রেডের আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন স্কেল, অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং একম শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদ সহ দুই বছরের অভিজ্ঞতা ও কর্ণফুলী এন্ডোর্সমেন্ট থাকলে আপনি এই ইনল্যান্ড মাস্টারের পদে আবেদন করতে পারেন, ইনল্যান্ড মাস্টার একম শ্রেণী। তো এরপরে চার নাম্বার আছে ইঞ্জিনিয়ার ক্রাফট। তো এই পদেও চাইলে আপনি আবেদন করতে পারেন, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। সো এই পদে অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই আপনাকে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রয়োজন সেটা হচ্ছে এসএসসি বিজ্ঞান সহ ইনল্যান্ড ইঞ্জিনিয়ারিং সনদ অবশ্যই থাকতে হইবে। মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এটাতে আপনার এগারোতম গ্রেডের তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন স্কেল হবে আর কি দুই হাজার পনেরো অনুযায়ী। তো এরপরে আছে রেডিও অপারেটর, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান চোদ্দতম গ্রেডের বত্রিশ বছর পর্যন্ত সময়সীমা আছে। এইচএসসি বিজ্ঞান পাস সহ রেডিও যন্ত্রপাতি পরিচালনার ট্রেডের সনদ অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং তাহাকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এইখানে মোট পাঁচটা ক্রমিকে বেশ কিছু পদসংখ্যা আছে, আপনারা তিনজন, একজন, দশজন, তিনজন, দুইজন। তো যে যে পদের শিক্ষাগত যোগ্যতা আছে, তারপরে অভিজ্ঞতা আছে, অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন। তো এই অভিজ্ঞতা যদি যাদের থেকে থাকে তারা কিন্তু যে যে অভিজ্ঞতা সেই অনুযায়ী সেই পদে আবেদন করতে পারে। আর এটা হচ্ছে হলো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারে। সো এই পদে আবেদন করার জন্য যে বিষয়টা আর কি, অবশ্যই আপনাদেরকে এটা দেখতে হবে। তো পরিচালক প্রশাসন চবক চবক বরাবর লিখিত আবেদনপত্রের পদের নাম, এটা হচ্ছে আপনার লিখিতভাবে পাঠাতে হবে, খামের মাধ্যমে ডাকযোগে পাঠাতে হবে। তো এখানে আপনার বাংলা ইংরেজিতে পিতা ও মাতার নাম, বর্তমানে ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেইল, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা, বৈবাহিক অবস্থা এবং ধর্ম উল্লেখ করতে হবে। তো এটা আপনার একটা লিখিত আর কি কম্পিউটারের মাধ্যমে আপনি লিখবেন এখান থেকে প্রথম থেকে সিভির মতো যেভাবে লেখে। তো আপনারা কম্পিউটার দোকানে গেলে আপনি এরকম একটা ফর্ম পাবেন, সেই ফর্মে আপনাকে সুন্দরভাবে আপনার যে বায়োডাটা যেটা আছে সেই ডিটেলসগুলো সব সকল ডিটেলসগুলো সুন্দরভাবে আপনাকে লিখতে হবে বা আপনাকে কম্পিউটার করে টাইপ করে নিতে হবে। দরখাস্তের সাথে প্রধান অর্থ ও হিসাব রক্ষণ কর্মকর্তা চবকের অনুকূলে ক্রমিক এক হতে তিন নং ক্রমিক পদের জন্য আবেদনকারীদের দুইশো টাকা মূল্যের চার নং দুইশো টাকা আর কি, অর্থাৎ এক থেকে তিন নং, এই যে এখানে কর্ণফুলী পাইলট, এখান থেকে পাইলট এবং ইনল্যান্ড মাস্টার একম শ্রেণী, এই তিন পদের জন্য দুইশো টাকা ফি এবং চার নং ক্রমিক পদের জন্য আবেদনকারীদের একশো পঞ্চাশ টাকা মূল্যের ফি এবং পাঁচ নং ক্রমিকের জন্য একশো টাকা ব্যাংক ড্রপ যুক্ত করে কিন্তু আপনাকে পাঠাতে হবে। অর্থাৎ ওই ব্যাংক ড্রপের যে চেকটা আছে ওইটা কিন্তু আবেদনের সঙ্গে আপনাকে পাঠাতে হবে। তো কিভাবে কি করবেন বিষয়টা এখানে দেওয়াই আছে, আরও কি কি লাগবে আবেদনপত্রের সাথে, অর্থাৎ আপনার একটা কপি, তারপরে হচ্ছে ব্যাংক ড্রপের যে চেকটা লাগবে, তারপরে এখান থেকে আপনার কি কি লাগবে দেখি একটু। আপনার চবকের কোনো কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট আকারের দুই কপি ছবি সত্যায়িত করে নিতে হবে আর কি, রিসেন্টলি তোলা ছবি হতে হবে, দুই কপি সত্যায়িত করে নেবেন। শিক্ষাগত ও অভিজ্ঞতা সনদের অনুলিপি, অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশন যেগুলো আছে এগুলোর সত্যায়িত করে নেবেন।
এগুলো হচ্ছে আপনি ফটোকপি করে নেবেন। তারপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার নিকট হতে নাগরিকত্ব, জাতীয়তা এগুলো আপনি ফটোকপি করে নিয়ে এক জায়গায় করবেন। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো এগুলো সকল সকল তথ্যগুলো আপনি সংরক্ষণ করবেন। দেন করার পরে আপনি একটা খাম নেবেন আর কি, যে খামে প্রেরণ করবেন আর কি আপনি। তো অবশ্যই সেটা মাটি মাটি কালার যে খামগুলো হয় একটু ভালো খাম নেওয়ার চেষ্টা করবেন। দেন আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ এর মধ্যে পরিচালক প্রশাসন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবর ডাকযোগে সরাসরি প্রেরণ করতে হবে। তো আপনি এটা ডাকযোগে প্রেরণ করতে প্রেরণ করবেন। তো আবেদনপত্র প্রেরণের জন্য ব্যবহৃত খামের উপরে পদের নাম প্রেরক প্রাপক লিখবেন, লিখে আপনার তথ্য এবং এই যে পরিচালক প্রশাসন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবর আপনি পাঠিয়ে দিবেন। তো অবশ্যই এখানে উপরে লিখবেন পদের নাম, লিখে আপনি কোন পদে আপনি অ্যাপ্লাই করবেন সেই পদটা অবশ্যই এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এই হলো বিষয়। আবেদনের শেষ তারিখে নয় দশ দুই হাজার পঁচিশের মধ্যে আবেদনটা করতে হবে। তো যারা আবেদন করবেন এর মধ্যে অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। তো এই হলো মূলত এই সার্কুলারের বিষয়। যারা যারা আবেদন করবেন দ্রুতই আবেদন করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।